জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। অনেক দিন থেকে সব কিছু কাজেতে বাধা আসছে, ক্রমশ হতাশা গ্রাস করছে, কিভাবে কি করবেন ভেবে উঠতে পারছেন না। আমি আজকে আপনাদের এই টটকাটা দিচ্ছি বা এই প্রক্রিয়াকরণটা দিচ্ছি, করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। কি করবেন? যখন সকালে ঘুম থেকে উঠবেন তখন পাঁচজন সতী নারীর নাম করবেন। এই পঞ্চকন্যার নাম হচ্ছে অহল্যা, দ্রৌপদী, তারা, কুন্তি, মন্দোদরী। নাম বলে যারা মহিলা আছেন তারা বিছানা থেকে বাঁ পাটা আগে নামাবেন, আর যারা পুরুষ আছেন তারা বিছানা থেকে ডান পাটা আগে নামাবেন। সকালে ওঠার সময় এই কাজটি করবেন। উঠে বাইরে বেরিয়ে এসে পূব দিকে মুখ করে সূর্যের দিকে তাকিয়ে আপনার নিজের হাতের রেখাগুলো পরিষ্কার করে এইভাবে দর্শন করবেন। দর্শন করে আর সেই হাতটা মুখে চোখে বুলিয়ে মাথায় বুলিয়ে নেবেন। এর পরের কাজ হচ্ছে স্নান করবেন। স্নান করে একটা 2 ইঞ্চি পরিমাণ তুলসী গাছের শেকড় তুলে নিয়ে আসবেন, নিয়ে সেটা গঙ্গা জলে ধৌত করবেন। ধৌত করে সেটা মা লক্ষ্মীর পদতলে রাখবেন। রেখে আপনার মনের বাসনা কামনা জানাবেন সোজা সরল ভাষায়, মা লক্ষ্মী আমার অর্থ কষ্ট দূর করো। শুধু এই কথাটুকু বলবেন। বলে ভক্তি ভরে সেই 2 ইঞ্চি পরিমাণ তুলসী গাছের শেকড়টি আপনি আপনার সাথে রেখে দেবেন, কাগজে মুড়ে কাছে রেখে দেবেন। যে কোনো জায়গায় যাবেন ওইটা আপনার সঙ্গে থাকবে, কারুর সাথে কথা বলবেন ওইটা আপনার সঙ্গে থাকবে। এইভাবে কিছুদিন করে দেখুন, ওই শেকড়টি আপনার সব সময়ের জন্য যেমন সাথে থাকে।
এইরূপ কিছুদিন করে দেখুন, খুব উপকার পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।